কৃষক শ্রমজীবী অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েক দফা দাবিকে নিয়ে এবার প্রতিনিধিমূলক ডেপুটেশনে মিলিত হল ত্রিপুরা খ্যাতমজুর ইউনিয়ন কৈলাসহর মহকুমা কমিটি। সংগঠনের এক প্রতিনিধি দল দাবিগুলি আদায়ের লক্ষ্যে এবার ডেপুটেশন দিলেন কৈলাসহর মহকুমা শাসকের নিকট। প্রতিনিধিমূলক ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের জেলা কমিটির সম্পাদক কান্তিলাল দে।
শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া আদায় এবার মাঠে নামল বামপন্থী শ্রমিক সংগঠন। বুধবার দুপুরে ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে 7 দফা দাবির ভিত্তিতে কৈলাসহর মহকুমা শাসকের নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই প্রতিনিধিমূলক ডেপুটেশনে উপস্থিত ছিলেন ক্ষেতমজুর ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কান্তিলাল দে, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের কৈলাসহর মহকুমা কমিটির সভাপতি বিপুল সিনহা, মহকুমা কমিটির সহ সম্পাদক বিজন সিনহা। মহকুমা শাসক প্রদীপ সরকারের নিকট ডেপুটেশন প্রদান করে এসে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কান্তিলাল দেব জানান যে রেগার মজুরি প্রদানে এবিপিএস পদ্ধতি অবলম্বে বাতিল করতে হবে, রেগাতে বছরে 200 দিনের কাজ ও 600 টাকা মজুরি প্রদান করতে হবে, অবিলম্বে নয়া বিদ্যুৎ আইন বাতিল করতে হবে, কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য অবিলম্বে দিতে হবে, শহরাঞ্চলে রেগার অনুরূপ টোয়েপের কাজে মজুরি 600 টাকা এবং বছরে 200 দিনের কাজ দিতে হবে, কৈলাসহর মহকুমার সমস্ত অকেজো সেচ প্রকল্পগুলিকে অবিলম্বে মেরামত করে জমিতে সেচের ব্যবস্থা করতে হবে ইত্যাদি। এই সমস্ত দাবিতে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার দাবিগুলির সাথে সহমত পোষণ করেছেন বলেও কান্তিবাবু জানান।
আমরা ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের কৈলাসহর মহকুমা কমিটির পক্ষের থেকে এই মাননীয় মহকুমা শাসকের কাছে 7 দফা দাবিতে আমরা দিয়েছি যে ইদানিংকালে একটা নূতন একটা নিয়ম করা হয়েছে ভারত সরকার থেকে, যারা রেগার কাজ করবে তাদেরকে আধার কার্ড অবশ্যই দিতে হবে। নানান, হ্যাঁ, আধার কার্ড ছাড়া পেমেন্ট হবে না। হ্যাঁ, এইটা আমরা মানছি না, কারণ অনেকেই নানান কারণে আধার কার্ড হয়নি। হ্যাঁ, যার ধরুন তার নাগরিকত্ব আছে, সব কিছু, জন্ম টন্ম সব কিছু এখানে থাকা সত্ত্বেও, হ্যাঁ, একটা কাজ করার অধিকার থেকে এইভাবে বঞ্চিত, এটা হতে পারে না।
উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন?
উনি বলছেন যে এটা দেখবেন এবং যেখানে যেখানে দরকার এই দাবিগুলো উনি পাঠাবেন। আমরা দেখছি যে শহরের মধ্যে টুইপের কাজ কমে গেছে, গ্রামাঞ্চলে 100 দিনের জায়গায়, হ্যাঁ, 25-30 দিনের কাজ হচ্ছে।
Bureau report, search India TNN.